Hello guys, welcome back to my channel. তো আমি কিছু অ্যামাজন আর Nykaa থেকে অর্ডার করেছিলাম। তো চলো দেখে নেওয়া যাক কী কী আমি কিনেছি। তো আশা করি তোমাদের এটা একটু হেল্প করবে। আর প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। তো প্রথমে এসছে একটা কনসিলার, এটা একটা কারেক্টারও বলতে পারো, ইনসাইট কসমেটিকের কারেক্টার। তো এটা যাদের মুখে একটু ডার্ক সার্কেল আছে বা একটু অন্যরকম মানে পিগমেন্টেশন আছে মুখে, তো তাদের জন্য খুবই ভালো। আর ইনসাইট কসমেটিকের খুবই ভালো। এটা আমি Nykaa থেকে নিয়েছিলাম। আর যারা মেকআপ আর্টিস্ট আমার মতো, বা যারা মেকআপের জন্য একটা ভালো কনসিলার বা কারেক্টার চাইছো যে যেটাতে সব কিছু থাকবে কম মিডিয়াম রেঞ্জের মধ্যে, তো এটা তোমরা সবাই নিতে পারো। এটা খুবই সুন্দর একটা ভালো ভালো প্রোডাক্ট। আর আমি যা দেখাচ্ছি সবই তোমার কম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো তারপর এসেছে আরেকটা পার্সেল। তো চলো দেখে নেওয়া যাক এটার ভেতরে কি কি গুপ্তধন আছে আমার জন্য। তো ফার্স্টেই বেরিয়েছে একটা লিপ গ্লস। এটা হচ্ছে রেনি কোম্পানির একটা রেনি কসমেটিকের একটা লিপ গ্লস। এটা খুবই সুন্দর আর খুব সুন্দর একটা মানে গ্লসি গ্লসি ফিনিশ দেয়। তো এটা খুবই সুন্দর একটা লিপ গ্লস। তো এটা তোমরা নিতে পারো অল্প রেঞ্জের মধ্যে। এটা আমি সামথিং অফারে 175 or 178 এরকম পেয়েছিলাম। তো দেখো আমি ট্রান্সপ্রুফ নিয়েছি, মানে ট্রান্সপারেন্ট নিয়েছি, যাতে সব কিছুর সাথে আমি এটা দিতে পারি, সব লিপস্টিকের সাথে। তো একবারে অনেকগুলো লিপ গ্লস তো রাখা পসিবল না এক একটা কালারে, তো এটা তোমরা নিয়ে নিতে পারো, যাতে তোমরা একটা লিপস্টিকের ওপরে এটা লাগালে খুব সুন্দর তুমি এটা গ্লসি লিপ গ্লস টাইপের পাবে, ফিনিশিং পাবে। তো এটা তোমরা নিতে পারো। আর সেকেন্ড আমার ওইটা থেকে বেরিয়েছে একটা ক্লিপ। এটা হচ্ছে তোমার ব্রনসন প্রফেশনালের একটা ক্লিপ, মানে ক্লিপ না একটা না সরি, একটা বক্স ববি পিন। তো এটা আমার লাগবে, আমার সামনে অনেকগুলো কাজ আছে, তো সেজন্য এটা আমি স্টকে রেখে দিয়েছি। তো এগুলো খুবই কমে আমি পেয়েছি, একটা অফার এখানে Nykaa অফার দিয়েছিল, তো সেখান থেকে আমি নিয়েছি। আচ্ছা, তো পরে বেরিয়েছে দেখো একটা, এটা তোমরা সবাই চেনো কম বেশি যারা মেয়েরা। তো আমারটা নষ্ট হয়ে গেছিলো, আই ম্যাজিকের ছিল, তো আর একটা আমি নিয়েছি ব্লেন্ডার, মেকআপ ব্লেন্ডার। এটা খুবই সফট আর একটু ছোটোর মধ্যে, এটা খুবই ভালো। আর এটা মানে খুব সুন্দর একটা মানে ব্লেন্ডিং করে একটা, মানে কম রেঞ্জের মধ্যে তোমাদের এটা দেখাচ্ছি। তারপর আমি অর্ডার করেছিলাম মার্স কোম্পানির একটা ওয়াইপস, 30 পিসেস থাকে। এটাও আমি অফারে নিয়েছিলাম। খুব সুন্দর একটা মানে একটা ভালো সেন্ট বেরায়। সরি, পাশ থেকে আমার ছেলে গান করছে। তো খুব সুন্দর একটা ওয়াইপস এটা আমি নিয়েছি অফারেই, Nykaa থেকেই নিয়েছি। আর third and not the least, and খুব লাস্টেই এটা দেখাচ্ছি, এটা আমার ছেলের জন্য, ছোট্ট বেবি আমার, তো তার জন্য একটা খেলনা নিয়েছি। এটা একটা ড্রাম সিস্টেমের একটা কী বলবো, একটা গেম। তো ওরা এখন না খুব মানে কানে কোনো আওয়াজ গেলেই সেই জিনিসটার উপর একটু অ্যাট্রাকশানটা বেশি হয়, তো যার জন্য ও এটা দিয়ে খেলতে পারে, একটু বড় হলেও খেলতে পারে, তো তার জন্যই আমি এটা নিয়েছি। এটাও আমি অফারে নিয়েছি, আর এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। তো এটা খুব কম রেঞ্জের মধ্যে, এটা খুব ভালো গেম বাচ্চাদের জন্য। এটাতে অনেকগুলো ফাংশন রয়েছে, এটাতে অফ অন তো করতেই হবে, তারপর তোমার বিভিন্ন ধরনের মিউজিক বাজবে, তারপর সাউন্ড কমানো বাড়ানো এগুলো তোমরা করতে পারবে। আর পেছনে দুটো লাঠি দেওয়া আছে, ড্রাম সিস্টেম টাইপ, তাই দুটো লাঠি দিয়ে দিয়েছে। আর এটাতে পেছনে হচ্ছে ব্যাটারি সিস্টেম, তো এটাতে 3টে ব্যাটারি লাগবে। তো তোমরা যারা কিনতে চাইছো অবশ্যই আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমি নিয়েছিলাম। তো তোমাদের কোনটা ভালো লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চলো তাহলে এখনের জন্য টাটা।